হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে রুদ্রাদির সৃষ্টি বিস্তার। বৈশম্পায়ন কহিলেন, হে মহারাজ, পূর্বে আপনাকে কহিয়াছি যে মরীচি প্রভৃতি অতি বীর্যবান ছয়জন ব্রহ্মর্ষি ব্রহ্মার মানসপুত্র। মৃগব্যাধ সর্প নির্ঋতি অজৈকপাদ অহি বুদ্ধ পিনাকি দহন কাপালি স্থানু ও ভর্গ। স্থানুর এই একাদশ পুত্র। ইহাদিগকে একাদশ রুদ্র কহে। অতএব শিবের যে 11টি রূপ। অঙ্গিরার তিন পুত্র বৃহস্পতি, উতথ্য ও সংবর্ত। ইহারা সর্বলোক বিখ্যাত। হে নরনাথ, শ্রুত আছে অত্রির অনেক পুত্র। ইহারা সকলেই বেদজ্ঞ, সিদ্ধ ও সমগুণাবলম্বী মহর্ষি। হে নরশ্রেষ্ঠ, রাক্ষস, বানর, কিন্নর ও যক্ষগণ ধীমান পুলস্ত্য মুনির পুত্র। শলভ, সিংহ, কিংপুরুষ, ব্যাঘ্র ও ইহামৃগগণ পুলহ হইতে সমুৎপন্ন হয়। ক্রতুর পুত্রগণ স্বীয় পিতার সদৃশ প্রতাপশালী, সূর্য সহচরী, ত্রিভুবন বিস্তৃত ও সত্যনিষ্ঠ ছিলেন। হে ধরানাথ, শান্তি গুণাবলম্বী তপপরায়ণ ভগবান দক্ষ ঋষি ব্রহ্মার দক্ষিণ অঙ্গুষ্ঠ হইতে ও তাহার পত্নী প্রজাপতি বাম অঙ্গুষ্ঠ হইতে উৎপন্ন হয়। এই যে দক্ষ মহর্ষি, এই দক্ষ মহর্ষি ব্রহ্মার দক্ষিণ আঙ্গুষ্ঠ থেকে হইতে উৎপন্ন হয়, অতএব ডান আঙুল থেকে, তার পত্নী বাম আঙুল থেকে উৎপন্ন হয়। এই জন্যে বিবাহে পত্নীকে বাম পাশে বসানো হয় এবং আরও অনেক কারণ আছে। মহর্ষি দক্ষ ওই ভার্যার গর্ভে 50 কন্যা উৎপাদন করেন, অর্থাৎ 50টি কন্যা জন্মগ্রহণ করেন। মহর্ষির পুত্র জন্মেনি, তার কোনো পুত্র ছিল না। এই নিমিত্ত তিনি ওই সকল সর্বাঙ্গ সুন্দরী কন্যাগণকে পুত্রিকা করিয়াছিলেন। হে রাজন, মহর্ষি দক্ষ ওই 50টি কন্যার মধ্যে ধর্মকে 10টি, অর্থাৎ ধর্মের সঙ্গে 10টি কন্যার বিবাহ দেন। কাশ্যপকে 13টি, কাশ্যপকে ত্রয়োদশটি, অর্থাৎ কাশ্যপ মুনির সঙ্গে 13টি কন্যার বিবাহ দেন। চন্দ্রকে 27টি, এবং চন্দ্রকে 27টি কন্যা দেন। বেদ বিধান অনুসারে সম্প্রদান করেন। বেদের বিধান অনুসারে এই 50টি কন্যার বিবাহ দেন দক্ষ। ধর্মচন্দ্র কাশ্যপের ধর্মপত্নীদিগের নাম কীর্তন করিতেছি, শ্রবণ করুন। কার কার এই তিনজনের যারা স্ত্রী হয়েছেন কার কি নাম? কীর্তি, লক্ষ্মী, স্মৃতি, মেধা, পুষ্টি, শ্রদ্ধা, ক্রিয়া, বুদ্ধি, লজ্জা ও মতি, এই 10টি ধর্মের পত্নী। এর ভিতরে অনেক নিগূঢ় তত্ত্ব লুকিয়ে আছে। আপনি ধর্মকে যখন ধারণ করবেন তখন এই 10টি পত্নী আপনার হবে। লোকবিশ্রুতা সময় বোধিকা নক্ষত্র রূপিণী অশ্বিনী ভরণী প্রভৃতি 27টি চন্দ্রের ভার্যা। সর্বলোক পিতামহ ব্রহ্মার পুত্র মনু, মনুর পুত্র প্রজাপতি। ধর, ধ্রুব, সোম, অহ, অনিল, অনল, প্রত্যুষ ও প্রভাস এই অষ্টবসু প্রজাপতি হইতে সমুৎপন্ন হন। ব্রহ্মার পুত্র মনু, মনুর পুত্র প্রজাপতি, এই প্রজাপতি থেকে এই অষ্টবসুর জন্ম। ইহাদিগের মধ্যে ধর ব্রহ্মবিদ ধ্রুব ধূম্রার গর্ভে জন্মেন। অর্থাৎ এদের মধ্যে ধর ও ব্রহ্মবিদ ধ্রুব ধূম্রার গর্ভে জন্মেন। সোম মনস্বিনীর গর্ভে, অহ রতার গর্ভে, অনিল শশার গর্ভে, অনল শাণ্ডিল্যের গর্ভে এবং প্রত্যুষ প্রভাস প্রভাতার গর্ভে জন্মগ্রহণ করেন। এ হিসাব বড় কঠিন মিলিয়ে করা। এর মধ্যে এই যে অষ্টবসু, অষ্টবসুর মধ্যে ধর ও ব্রহ্মবিদ ধ্রুব ধূম্রার গর্ভে জন্মগ্রহণ করেন। এদের মায়ের নাম ধূম্রা। সোম মনস্বীর গর্ভে অহ, সোম মনস্বী জন্মেন। সোম মনস্বীর গর্ভে অহ, রতার গর্ভে অনিল, শশার গর্ভে অনল, শাণ্ডিল্যের গর্ভে প্রত্যুষ ও প্রভাস প্রভাতার গর্ভে জন্মগ্রহণ করেন। প্রত্যুষ ও প্রভাস প্রভাতার গর্ভে জন্মগ্রহণ করেন। ধরের দুই পুত্র দ্রবীণ ও হুতব্যবহ। সংহারকর্তা ভগবান কাল ধ্রুবের পুত্র। সোমের পুত্র বর্ষা।
যদ্বারা লোক বর্ষস্বী হয়। শিশির, প্রাণ ও রমণ ইহারা মনোহরার পুত্র। জ্যোতি, সম, শান্ত ও মুনি ইহারা অহের ঔরসে জন্মেন। সর্বনবাসী শ্রীমান কুমার অগ্নির পুত্র। শাক, বিশাখ ও নৈগমেয় এই তিনজন কার্তিকের অনুজ। কুমার কৃত্তিকা কর্তৃক পালিত হইয়াছিলেন বলিয়া কার্তিকেয় নামে বিখ্যাত হইয়াছেন। অনিলের ভার্যা শিবা, তাহার গর্ভে মনোজব ও অভিজ্ঞাত গতি নামে অনিলের দুই পুত্র জন্মে। দেবল ঋষি প্রত্যুষের পুত্র। দেবলের দুই পুত্র, তাহারা সাতিশয় ক্ষমতাবান ও বিদ্বান ছিলেন। বৃহস্পতির ভগিনী ব্রহ্মবাদিনা যোগশক্তা বরস্ত্রী সমস্ত পৃথিবী পরিভ্রমণ করেন। ইহার গর্ভে অষ্টম বসু প্রভাসের ঔরসে শিল্প প্রজাপতি দেবসূত্র কর্ম বিশ্বকর্মা জন্মগ্রহণ করেন। অর্থাৎ বিশ্বকর্মার পিতার নাম প্রভাস। বিশ্বকর্মার পিতার নাম প্রভাস। ইনি সর্বশিল্পকর্মের মধ্যে শ্রেষ্ঠ। দেবতাদিগের সমুদায় অলঙ্কার ও বিমানাদি বিশ্বকর্মা নির্মাণ করেন। ইহার শিল্পকার্য উপজীব্য করিয়া মানুষেরা জীবিকা নির্বাহ করে এবং শিল্প উপজীবী লোকেরা সেই অক্ষয় বিশ্বকর্মাকে পূজা করিয়া থাকে। সর্বলোক সুখবহ ভগবান ও ধর্ম নর কলেবর ধারণ পুরস্সর ব্রহ্মার দক্ষিণ স্তন ভেদ করিয়া বিনির্গত হয়। ধর্ম নরকলেবর অর্থাৎ মানুষ রূপে জন্মগ্রহণ করেন ব্রহ্মার দক্ষিণ স্তন থেকে। ধর্মের তিন পুত্র, সম, কাম ও হর্ষ। সমের পত্নী প্রাপ্তি, কামের স্ত্রী রতি ও হর্ষের ভার্যা নন্দা। ইহাদিগকে অবলম্বন করিয়া লোকযাত্রা নির্বাহ হইতেছে। অর্থাৎ এদেরকে আলম্বন করে এদেরকে নিয়েই লোকযাত্রা নির্বাহ হয়। ঘটকি রূপধারিণী তাষ্টি সবিতার স্ত্রী। ইনি আন্তরিক্ষে অশ্বিনী কুমারদ্বয়কে প্রসব করেন। এই অশ্বিনী কুমারদ্বয় এই ঘটকি রূপধারিণী তাষ্টি সবিতার স্ত্রী।
হে রাজন, মরীচির পুত্র কাশ্যপ হইতে সুরগণের জন্ম। অতএব ভগবান কাশ্যপ হইতে সমস্ত লোকের উৎপত্তি হইয়াছে বলিতে হইবে। অদিতির গর্ভে ইন্দ্রাদি দ্বাদশ পুত্র জন্মে। ইন্দ্ররা, এই দেবতারা 12 জন অদিতির গর্ভে জন্মে। সর্বজগৎ পালনকর্তা ভগবান বিষ্ণু তাহাদিগের সর্বকনিষ্ঠ। এই বিষ্ণু আবার সেই বিষ্ণু না, সর্বকনিষ্ঠ অর্থাৎ সবার ছোট। রুদ্র, সাধ্য, মরুত, বসু, ভার্গব, বিশ্বদেব এই নবতী দেবতার নাম কীর্তিত হইল। এক্ষণে ইহাদের বংশাবলী পক্ষ গণ কীর্তন করিতেছি। বিনতানন্দন গরুড় ও বলবান অরুণ এবং বৃহস্পতি ইহারা আদিত্য মধ্যে পরিগণিত। এদেরকে আদিত্যর মধ্যে গোনা হয়। অশ্বিনী কুমারদ্বয়, গুহকগণ, যাবতীয় ঔষধি ও সমস্ত পশুগণ দেবতা মধ্যে পরিগণিত। লোকে আনুপূর্বিক ইহাদের নাম কীর্তন করিলে সর্বপাপ হইতে বিমুক্ত হয়। ভগবান ভৃগু ব্রহ্মার হৃদয়দেশ ভেদ করিয়া বিনির্গত হয়। ভৃগু ব্রহ্মার বুক হইতে উৎপন্ন হয়। ভৃগুর পুত্র শুক্র, ইনি পরম প্রাজ্ঞ ও কবিশ্রেষ্ঠ, যিনি ত্রৈলোক্যের প্রাণযাত্রার্থে বর্ষাবর্ষ মানে অতিবৃষ্টি ও অনাবৃষ্টি, খরা ও ভয়াভয় বিষয়ে ভগবান স্বয়ম্ভূ কর্তৃক নিযুক্ত হইয়া ত্রিভুবন ভ্রমণ করিতেছেন। ইনি এটা নির্ণয় করেন যে বর্ষা বা খরা, ভয় অভয় এগুলো ইনি নির্ণয় করেন। এই অসাধারণ ধীশক্তি সম্পন্ন যোগাচার্য শুক্রাচার্য দৈত্যগণের গুরু। তিনি যোগক্ষেম অর্থাৎ সাংসারিক মঙ্গল, সংসারযাত্রা নির্বাহ, ইহাকে যোগক্ষেম বলা হয়। যোগক্ষেম সম্পাদনার্থে বিধাতা কর্তৃক নিযুক্ত হইলে ভগবান ভৃগু চ্যবন নামে আর এক পুত্র উৎপাদন করেন। তিনি স্বীয় জননীর দুঃখ মোচনের নিমিত্ত ক্রোধ ভরে গর্ত হইতে বহির্গত হয়। দুঃখ মোচন করার জন্য গর্তের মধ্যে থেকে ওঠেন। মনুর কন্যা আরশি বিচক্ষণ চ্যবনের ভার্যা। মনুর কন্যা আরশি, আরশির উরুদেশ ভেদ করিয়া ঔর্ব নামক এক পুত্র নির্গত হয়। এই আরশির উরুদেশ ভেদ করে ঔর্ব নামে, উরু থেকে জন্মে, সেই কারণে ঔর্ব নাম। ইনি বাল্যকালেই সাতিশয় তেজস্বালী, মহাবল পরাক্রান্ত ও নানা গুণযুক্ত হইয়াছিলেন। ঔর্বের পুত্র ঋচিক, ঋচিকের পুত্র যমদগ্নি।
মহাত্মা যমদগ্নির চার পুত্র, রাম তাহাদের সর্বকনিষ্ঠ, অর্থাৎ পরশুরাম। কিন্তু সর্বাপেক্ষা গুণজ্যেষ্ঠ সর্বশস্ত্র বিশারদ ক্ষত্রিয় কুলান্তক ঔর্বপুত্র ঋষিকেশ যমদগ্নি প্রভৃতি 100 পুত্র। এই শত পুত্রের সহস্র সহস্র পুত্রগণ পৃথিবীতে ব্যাপ্ত হইয়াছেন এবং তাহার ধাতা ও বিধাতা নামে অপর দুই পুত্র আছে। পদ্মালয়া লক্ষ্মী তাহাদের ভগিনী। আকাশগামী তুরঙ্গমগণ লক্ষ্মীর মানসপুত্র। বরুণের জ্যেষ্ঠ ভার্যা শুক্রাদেবী, তাহার গর্ভে বল নামে পুত্র ও সুরা নামী কন্যা জন্মে। অন্নার্থী প্রজাগণের পরস্পর ভক্ষণ হইতে সর্বভূত নাশকারী অধর্মের জন্ম হয়। অধর্মের ভার্যা নির্ঋতি। নির্ঋতির গর্ভে রাক্ষসগণের জন্ম হয়। এই নিমিত্ত উহারা নৈঋত নামে বিখ্যাত। অধর্মের নিরন্তর পাপকারী তিন পুত্র ভয়, মহাভয় ও ভূতান্তক মৃত্যু। মৃত্যুর পুত্র কলত্র কিছুই নাই, মানে এই মৃত্যুর কোনো পুত্র নেই। তাম্রা দেবী সর্বলোক বিশ্রুতা কাকী, শনি, ভাসি, ধৃতরাষ্ট্রী ও সুখী এই পাঁচটি কন্যা প্রসব করেন। তন্মধ্যে কাকীর গর্ভে কাক, শনির গর্ভে শোন, অর্থাৎ শোন পক্ষী, কাক পক্ষী কিন্তু। ভাসির গর্ভে ভাস ও গৃধ, লোকবিখ্যাত ধৃতরাষ্ট্রীয় গর্ভে হংস ও কলহংস ও চক্রবাক এবং যশস্বিনী শুকীর গর্ভে শুক জন্মে, শুক পক্ষী।
আরে আপনি তো আপনার কথা আবার সেই বলছেন, এই শুনে না,
কল্যাণযুক্তা সর্বলোকসম্পন্না মৃগী, মৃগমন্দা হরি, ভদ্রমনা মাতঙ্গী, শার্দুলী, শ্বেতা, সুরভি ও সর্বলক্ষণোপেতা সুরমা এই নয় কন্যা ক্রোধ হইতে জন্মগ্রহণ করে। হে নরোত্তম, মৃগ সমুদয় মৃগীর পুত্র। ভল্লুক ও ক্ষুদ্র জাতীয় হরিণ মৃগমন্দার পুত্র। ভদ্রমনা হইতে মহাগজ, দেবনাগ, ঐরাবত সমুৎপন্ন হয়।
আমার লাইন
বলশালী বানরগণ হরির গর্ভে জন্মে। গোলাঙ্গুল নামে যে বানর বিশেষ, তাহারাও হরি হইতে সমুৎপন্ন। মহাতত্ত্ব সিংহ, ব্যাঘ্র, দ্বীপিগণ, শার্দূলী গর্ভসম্ভূত মাতঙ্গগণ মাতঙ্গীর গর্ভে শ্বেতাক্ষ দ্রুতগতি দিগ্গজ শ্বেতা হইতে জন্মে।
হে মহারাজ, সুশীলা রোহিণী ও যশস্বিনী গন্ধর্বী সুরভি কন্যা বিমলা, অমলা এবং গো সমুদায় রোহিণী হইতে জন্মে। অশ্বগণ গন্ধর্বীর পুত্র। অমোহা হইতে পিণ্ডফল, সপ্তরক্ষ ও সুখী নাম্নী কন্যা সমুৎপন্ন হয়। সুরসা হইতে কঙ্ক পক্ষীর উৎপত্তি। অরুণের ভার্যা শনির গর্ভে, শনি অর্থাৎ শনি নয় কিন্তু শানি, তালিবস্যায় জপলা একার দন্তান্বয় দীর্ঘী রা, শনির গর্ভে সম্পাতি ও জটায়ু নামে দুই মহাবল পরাক্রান্ত পুত্র জন্মে। হে ধীমান, সমস্ত মহৎ প্রাণীগণের জন্মবৃত্তান্ত বিশেষরূপে কীর্তন করিলাম। ইহা শ্রবণ করিলে লোক পাপপুঞ্জ হইতে নির্মুক্ত হয়, সর্বজ্ঞত্ব লাভ করে ও চরমে পরমপদ প্রাপ্ত হয়।